সম্মানিত প্রিয় দর্শক, আজকে কালিয়াকৈর উপজেলা মধ্যপাড়া ইউনিয়নের ঐলিয়ারচালা এবং গোপিনপুর মধ্যবর্তী স্থানে একজন বস্ত্রহীন অচেতন অবস্থাকে খুঁজে পাওয়া গিয়েছিল। সেই খুঁজে পাওয়া লোকটির প্রথম যে দেখেছিল আব্দুল লতিফকে, আমরা তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আলী হোসেন।
আপনার দেশে, আপনার গ্রামের নাম কি?
উলিয়ারচালা।
উলিয়ারচালায় পড়ছেন আপনি।
হ্যাঁ, উলিয়ারচালা।
তো আপনি এই আব্দুল লতিফকে কিভাবে প্রথম দেখতে পেলেন একটু বলেন।
সকালবেলা ঘুম থেকে উঠে ওই বিলের পাড়ে মেলা করছি।
আচ্ছা, আচ্ছা।
ওই রাস্তাতে পানি ফটল দিয়ে দেখি আমি তাল গাছের করে গেছি, তা দিয়ে ওই উলঙ্গ অবস্থায় পড়ে রয়েছে।
আচ্ছা।
পরে আমি বুঝলে যাই নাই। লাস্ট মনে মরা মনে হয়, পানিটা মনে করেন মাথাটা পানি পারে আর ঠ্যাং দিলে মনে করেন টেনে।
আচ্ছা।
আর গলা একটা লাল গেঞ্জি পরা, আর কিছুই না।
আচ্ছা।
দেখে পরে আমি টানি উঠছি, টানি উঠে পরে পরে আইনার পুলিশকে ওই যে খবর কই, তার উপরে আমার মোবাইল নাই, পরে যে মেম্বারে ফোন দেবো, পরে আইনার পুলিশে মেম্বারে ফোন দিছে, সব লোকজন আইয়া যখন আমার বুক লেগেছে, যেন পেটটা একটু
ওই আপ ডাউন করে, আপ ডাউন করে। আচ্ছা, আচ্ছা।
পরে মনে করেন তোকে পানি দেওয়া হয়েছে, পানি দেওয়ার পরে ওই চোখ মনে ঘুরছে, ঘোরার পরে ও বইছে, বওয়ার পরে পরে ওই নিয়ে যাওয়া হয়েছে। এইটুকু।
আপনার নাম যেন কি বললেন?
আলী হোসেন।
সম্মানিত প্রিয় দর্শক, এই আলী হোসেন কাকাই কিন্তু প্রথম দেখার পর এর সন্ধান মেলে এবং এলাকাবাসীকে খবর দেওয়ার পরেই এলাকাবাসী সম্মিলিতভাবে এবং সুন্দর প্রচেষ্টায় এই আব্দুল লতিফকে তারা এনে তার গায়ে থেকে পোশাক, ভেজা কাপড়, নোংরা কাপড়গুলো, পায়খানাযুক্ত কাপড়গুলো তার গায়ে থেকে সরিয়ে তাকে গোসল করিয়ে আন্তরিকভাবে তাকে কিন্তু আবার নতুন জামা কাপড় পরিয়ে তাকে সুন্দরভাবে খাওয়ানোর ব্যবস্থা করে এবং নেশাগ্রস্ত অবস্থায় ছিল এবং কথা কিন্তু সে ঠিক মতো বলতে পারতো না, নাকে কথা বাজতো, তারপরও কিন্তু তারা সুন্দরভাবে আন্তরিকতার পরিচয় দিয়ে তাকে সুন্দরভাবে রেখেছে। এবং সেই সাথে সাথে আমরা কিন্তু লাইভ করার পরে এই লোকটির খোঁজ ও সন্ধান মিলে উনি কালিয়াকৈর থেকে এখানে মিসিং হয়েছিল ওনার ফ্যামিলি থেকে, অটো গাড়ি চালাতো। অটো গাড়িদের ছিনতাইয়ের কবলে পড়েই আজকে আব্দুল লতিফের এই অবস্থা। আপনার পাশে ঘটে যাওয়া খবর অবশ্যই গাজীপুর রেস্টুরেন্টকে জানাবেন এবং আমরা সেটা জনসম্মুখে সবার কাছে তুলে ধরার চেষ্টা করব। সে আশাবাদ ব্যক্ত রেখে সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।